কিন্তু গতকাল থেকে নিউজ দেখলাম ওই বক্তব্য দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার বলেন। ও নিজে আত্মগোপন করেছে, পালিয়ে গেছে, আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডক্টর মিজানুর রহমান আল আজহারি আপনাদের যশোরে আসলো, 20-25 লক্ষ মানুষের সমাবেশ ঘটলো। কিন্তু গতকালকে দেখলাম একটা সুন্নিকুর ভণ্ড বক্তা, যার নাম হলো সাদিকুর রহমান, ও বলতিছে এই মিজানুর রহমান আজহারির যে মাথাকে তিন ভাগ করতে পারবে আমি তাকে 10 লক্ষ টাকার পুরস্কার দেব। নাউজুবিল্লাহ বলেন। এই সুন্নিকুর ভণ্ড বক্তা সাদিকুর রহমান, আমি তো বলি ও সাদিকুর রহমান না, ও বলে সাদিকুর শয়তান। এ কথা কর না কে? যদি তাই না হবে, আজহারীর মাথাতে 10 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করার মতো এত স্পর্ধা সে পেল কোথায়? আমরা প্রশাসনকে বলবো, মিজানুর রহমান আজহারি কোন দলের নয়, তিনি বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আজহারিকে যারা মাথা কাটার হুমকি দিয়েছে, আগামী 24 ঘন্টার ভেতরে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনতে হবে। আজহারির বিরুদ্ধে মাথা কাটার হুমকি আমরা মানতে পারি, কিন্তু গতকাল থেকে নিউজ দেখলাম ওই বক্তব্য দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার বলেন। ও নিজে আত্মগোপন করেছে, পালিয়ে গেছে, আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা প্রশাসনকে বলবো, হয় ওকে গ্রেপ্তার করেন, আর আপনারা যদি গ্রেপ্তার না করেন বাংলাদেশের 18 কোটি জনগণ জুতো পিটা করতে প্রস্তুত আছে তাকে। আর যদি আইন হাতে তুলে নিতে দেন, জনগণ জুতো পিটা করতে করতে আজহারীর মাথা 3 চাকা নয়, ওই ভণ্ডর মাথা 10 চাকা করে ফেলবে। আপনারা জনগণকে থামাতে পারবেন না। তার কারণ আজহারির বিরুদ্ধে আমরা দেখেছি যত ষড়যন্ত্র হয়েছে, আল্লাহ তার জনপ্রিয়তা আরো বাড়াইয়া দিয়েছে। ওই 2014-15 সালে আজহারি ওয়াজ করতে লোক হয়তো 10,000 20,000, 5 বছর মালয়েশিয়া থেকে আসার পরে লোক হচ্ছে 10 লাখ 15 লাখ 20 লাখ। তার মানে বোঝা যাচ্ছে কোরআনের পাখি আল্লামা সাইদি লক্ষ লক্ষ লোক তার মাহফিলে হতো। ভারতের ইশারায় হাসিনা আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল। কারণ কি? তারা চেয়েছিল কোরআনের গণজোয়ার যেন বন্ধ হয়, লাখ লাখ লোক যেন কোরআনের মাহফিলে না হয়। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লামা সাইদি আসলে লোক হইতো 1 লাখ, আজহারি আসলে লোক হচ্ছে 20 লাখ। আল্লামা সাইদির বক্তব্য আবারও প্রমাণিত হলো। আল্লামা সাইদি বলেছিল, আমাকে ভয় দেখায় লাভ নাই, আমাকে বন্দি করে লাভ নাই, আমাকে হত্যা করে লাভ নাই, তার কারণ লক্ষ লক্ষ মানুষেরা আমার মাহফিলে আসে আমার আকর্ষণে না, এই লক্ষ জনতা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে।
আকর্ষণ কোন ব্যক্তির না, আকর্ষণ কার? আরো জোরে বলেন। সুতরাং আমরা বলি আজহারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। বর্তমানে আজহারী হচ্ছে হেমিলনের বাসিওয়ালা। জোরে বলেন কি ওয়ালা? ওই হেমিলনের বাসিওয়ালার মতো যেখানে যায় লাখ লাখ লোক তার পেছনে যায়। আমরা বিশ্বাস করি এটা কোরআনের গণজোয়ার, এই জোয়ারকে বন্ধ করা যাবে না। কিন্তু আমাদের কাজ হলো বাংলাদেশের সব আলেমদেরকে আমাদের একতাবদ্ধ থাকতে হবে। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, আমরা এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া দেই, আমাদের নিজেদের ভেতরে গুতোগুতির কারণে আজকে ইসলামের 12টা বাজতেছে। আমরা যদি এক না হই, ওই স্বৈরাচার হাসিনা বলেছে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কেন? ও ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন, জোরে ঠিক বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ের পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আচ্ছা বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরা করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং বর্তমান সরকারকে বলবো, ওই স্বৈরাচারের দোসরদের জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন।
ওই হলো হুজুগে বাঙালি রে, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ ছান হয় না, হাত উঠান দেখি। এ মুরব্বি মুরব্বি, এ মুরব্বি, হাত উঠান সবাই, হাত উঠান দেখি। এই ছেলে সবাই, হ্যাঁ সবাই একটু গলা কাকার দন্ত দেখি। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আসুন আমরা মূল আলোচনার দিকে ঢুকে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি। তার কারণ যশোর জেলার মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, এরকম ধারণার লোক আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা ওয়াজ শুনলাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আজকে আবার নতুন করে ওয়াজ করতেছেন কোরআন বিজয়ের আন্দোলন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ কি? আমার কথাগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন, চিৎকার করে বলেন তো, বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? কথা কয় না। মসজিদে মসজিদে যাই মানুষদেরকে নামাজের জন্য ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো?
আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? জিকির হলো ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? এক নম্বর সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যায়। গত 3 দিন আগে দেখলাম একটা মাহফিলে কিছু শ্রোতা বাঁশ ধরে লেপে লেপে উঠতে উঠতে একেবারে মাথার চড়ে বা দূরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে। আচ্ছা বলেন তো, এগুলোকে জিকির না ফাজলামি? এ কোন জিকির না ফাজলামি? আমার তো মনে বলে এদের এই সমস্ত ফাজলামি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ওরাও হাসাহাসি করে যে কে রে এইরকম তো আমাদের ধর্মে নাই, ইসলাম ধর্মে কি এগুলো তামাশা চলতেছে নাকি? আর এগুলো দেখার পরে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে, আমি কি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফায়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মারে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। গভীর মনোযোগ ভালো করে বোঝেন, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদের প্রশ্ন করি, এই জিকিরের নামে যারা নাচানাচি করে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নামাজ পড়লে কি কোনো বিপদ বাংলাদেশে আছে? বাংলাদেশে নামাজ পড়লে বিপদ নাই, জিকির করলে বিপদ নাই, একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। আপনারা কি বুদ্ধি করে বলতে পারবেন ওটা কোন ইবাদত? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আমার দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে একমাত্র তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। গভীর মনোযোগ আমার দিকে লক্ষ্য করেন। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? এ তথ্যগুলো ভালো করে মাথা ঢুকান। 16 দিন রোজা থাকার পরে 17ই রমজান আমাদের নবীজি খেজুর খাইলেন, পানি খাইলেন, রোজা ভেঙে ফেললেন।
নিজেও রোজা ভেঙে ফেলেছে, সাহাবীদেরকে বলতেছে তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ আপনাদের মধ্য দিয়ে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমাদের নবীজির চাচা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন। ওই বাসর ঘরের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ফুলশয্যা রাত পার করতেছিল। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার ভেতরে রাস্তার মধ্য থেকে কে যেন চিৎকার করে ডাকতে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী মুহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা তার বিবিটাকে ওই ঘরের মধ্যে, বাসর ঘরের মধ্যে রাখার পরে লাফ দিয়ে বিছানা থেকে ওঠার পরে কূপের মধ্যে গেল ফরজ গোসল করার জন্য। কূপের মধ্য থেকে পানিটা তোলার পরে হাতের মধ্যে বদনা নিয়ে যখন তিনি শরীরের মধ্যে পানি ঢালবেন, এমন সময় বাইরে থেকে আবার কে যেন ডাকতে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী মুহাম্মদ উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে সাহাবী হানজালা গোসলের পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে লাফ দিয়ে ওঠার পরে তিনি বাসর ঘরের মধ্যে চলে গেলেন। ওই বাসর ঘরে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে ওই ঘর থেকে বের হয়ে যখন তিনি দৌড়ানো শুরু করবেন, পেছন দিক থেকে তার বধূ তার হাত ধরে টান দিয়েছে, ওগো প্রাণের স্বামী, আপনি কোথায় চলে যাবেন? হানজালা ডাকতে বলে, যুদ্ধ শুরু হয়ে গেছে, উহুদের প্রান্তরে যেতে হবে, আর বাসর ঘরের মধ্যে সময় পার করা যাবে না। বিবি ডাকতে বলে, স্বামী গো, আপনি জিহাদের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই। ও স্বামী, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাদ দিয়ে কেমন করে যুদ্ধের ময়দানে চলে